ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের জন্য এসেছি বারুইপুর স্টেশনের কাছের একটি প্রজেক্টে, যার নাম হচ্ছে কুঞ্জ। তো ফ্রেন্ডস, এই কুঞ্জতে প্রায় ফর্টি পার্সেন্টের মতন কাজ কমপ্লিট। মানে এ নয় যে আপনাকে কোনো ফাঁকা মাঠ দেখিয়ে ভবিষ্যতে ফ্ল্যাট হবে, এরকম গল্প এখানে নেই। এখানে সত্যিকারের ফ্ল্যাট আছে, two B H K, three B H K flat আছে। আমি এবং পরিবেশ দুর্দান্ত। আপনি যদি এরকম জায়গায় একটা বয়সকালে আপনি থাকবার প্ল্যান করছেন কিংবা আপনি একটা বাজেটের মধ্যে একটা লিগাল ফ্ল্যাট চাইছেন, তো ডেফিনেটলি এখানে আপনি ঘর নিতে পারেন। এবং হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু ইএমআই ফ্রেন্ডলি, মানে আপনি কিন্তু ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন। তিন ধরনের ফ্ল্যাট এখানে আছে, এক হচ্ছে two B H K, three B H K এবং পেন্ট হাউস। তো ফ্রেন্ডস, এখানে আমি আলোচনার মধ্যে বলে দেবো কোনটার কত দাম না দাম, সেগুলো সবই আপনি দেখতে পাবেন। এখানে আমি আলোচনা করব। এখানে যিনি ছিলেন আমাদের, যিনি আমায় ডেকেছিলেন, ওনার সঙ্গে আমি কথা বলেছি, সেই কথোপকথনও আপনাদের এখানে শোনাচ্ছি। তার আগে আপনি এটা বলে দিই যে জায়গা দুর্দান্ত, নিশ্চিত আমি যেখানে গেছি তা সত্যি কথা বলতে গেলে আমার নিজের খুব ভালো লেগেছে জায়গাটা। তো আপনারা আপনাদের দেখলেও আশা করছি আপনারা একবার আসুন। আমি চাইবো আপনারা একবার যদি এখানে এসে নিজের চোখে দেখে যান, ঘুরে যান, তাহলে খুবই ভালো হয়। আমি নিচে কিছু নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে কল করবেন। আপনি কবে আসছেন না আসছেন আপনার ডেট দেওয়া হবে, আপনাকে রিসিভ করা হবে এবং যা যা করার সবই ওখানে করা হবে এবং আপনাকে প্রপার ওখানে নিয়ে এসে সমস্ত কিছু ঘুরে দেখানো হবে। তো ফ্রেন্ডস, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
First floor,
এটা হচ্ছে টাওয়ার ফার্স্ট ফ্লোর। এটা কি?
hmm three B H K.
এটা থ্রি বিএইচকে।
হুম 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 three B H K. এটা হচ্ছে কিচেন রুম আছে, এটা ব্যালকনি।
আচ্ছা, এটা কিচেন, এটা এটা কিচেন, এটা ব্যালকনি, এটা কিচেন, তাই তো?
কিচেনটা একটু ডান দিকে ঢুকে যেতে পারে। কিচেনটা দেখে নাও, কিচেন কিচেন ব্যালকনি, হুম ডাইনিং স্পেস।
এখন তো রেডির দিকে। হ্যাঁ, এটা এটা ব্যালকনি। ওকে, সব রেডি হচ্ছে। এটা বাথরুম, একটা একটা বাথরুম, এটা একটা ঘর, তাই তো?
হুম হুম এটা মাস্টার বেডরুম, বাঁদিকে বাথরুম আছে, বাথরুম আছে,
একটা বাথরুম আছে। ওকে, এখানে একটা বাথরুম, এই একটা ঘর,
মাস্টার বেড,
আর হচ্ছে এখানে একটা এখানে একটা কমন টয়লেট, আর এখানে আর একটা ঘর।
এটা কমন কমন টয়লেট।
আচ্ছা, ঘরের স্কোয়ার ফুটগুলো কত হবে?
দশ বারো,
দশ বারো, তাই তো?
দশ বারো,
তা এই একটা রুম, মানে এটা থ্রি বিএইচকে, তাই তো?
থ্রি বিএইচকে।
এখানে একটা রুম, আর এই পাশে দুটো রুম ছিল আগে আবার।
হুম হুম হুম
এই হচ্ছে আপনার আর একটা রুম, একটা তার সঙ্গে একটা বাথরুম আছে।
মাস্টার বেডরুম, যার সাথে কমন বাথরুম অ্যাটাচ আছে,
আর হচ্ছে এটা হচ্ছে আপনার মিডিল একটা bathroom, common bathroom এটা।
common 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 bathroom, common toilet আছে।
আর এটা হচ্ছে আপনার থার্ড ঘর।
সেকেন্ড রুম, আর একটা রুম। এটা টোটাল আছে নশো পঁয়ষট্টি, নশো পঁয়ষট্টি, দশ বাই বারো, মাস্টার বেডরুম বারো বাই পনেরো,
এটা কত টোটাল? নশো পঁয়ষট্টি। এক একটা ঘর কত স্কোয়ার ফুটে?
মাস্টার বেডরুম বারো বাই পনেরো।
বারো বাই পনেরো,
এটা হচ্ছে টু বেডরুম, তাই তো?
টু বেডরুম, ব্যালকনি,
একটা একটা ব্যালকনি, is the balcony. আর এটা কি আছে?
এটা কমন টয়লেট আছে, না না কমন টয়লেট এটা আছে,
এটা এটা কমন টয়লেট, এটা দুটো কমন টয়লেট, তাই তো?
না একটা কমন টয়লেট আছে, এটা হচ্ছে কিচেন আছে,
হ্যাঁ, আচ্ছা, এটা এটা কিচেন, এটা কিচেন, এটা কমন টয়লেট।
এটা কিচেন আছে, কমন টয়লেট, এটা মাস্টার বেডরুম, master bedroom attach attach bath bathroom, ঠিক আছে।
আর এই পাশে একটা ঘর আছে, এটা মাস্টার বেডরুম, তার সঙ্গে আরেকটা আরেকটা একটা bathroom. আচ্ছা, ওকে। আর এটা আরেকটা আরেকটা ঘর, তাই তো?
সেকেন্ড রুম, টু বিএইচকে রুমের সেকেন্ড রুম, আন্ডার কনস্ট্রাকশন,
সেকেন্ড রুম এটা। তাহলে ওই পাশে একটা থ্রি বিএইচকে আর এইখানে হচ্ছে একটা two B H K.
two B H K.
Okay,
প্রত্যেক ফ্লোরে থ্রি বিএইচকে টু বিএইচকে পেয়ে যাবে। এটা হচ্ছে ডাইনিং হল,
আচ্ছা। আর এই হচ্ছে যাওয়ার রাস্তা, আর এই হচ্ছে লিফট, লিফটের জায়গা। তো এটাও টু বিএইচকে, তাই তো? এই হচ্ছে এটা kitchen, কিচেনটা একটু ভালো করে দেখিয়ে দিই।
kitchen room, balcony, open balcony,
এটা কিচেন রুম, এটা balcony, ready সব রেডি হচ্ছে।
balcony, dining space,
এই হচ্ছে সুন্দর জায়গা, সুন্দর scenery। আর এইটা হচ্ছে কমন বাথরুম, মানে তাই তো, কমন বাথরুম।
sixty percent open area আছে, কমন
আর এই একটা ঘর, এই একটা ঘর যদি এখন রেডি হওয়ার দিকে, আর এই একটা ঘর, তাই তো, সঙ্গে অ্যাটাচ বাথরুম।
সঙ্গে অ্যাটাচ মাস্টার বেডরুম,
ওকে, সব রেডি হওয়ার দিকে।
সাথে অ্যাটাচ বাথরুম।
এটা কত স্কোয়ার ফিট আছে এই ঘরটা?
এটা আপনার চলে আসবে ছশো সত্তর।
ছশো সত্তর। এটা কি দু টু বিএইচকে দাম কি আছে?
টু বিএইচকের দাম আছে মোটামুটি নেগোসিয়েবল, আসলে মোটামুটি তিন হাজার সাতশো করে স্কোয়ার ফিট চলছে আপাতত প্রজেক্ট রেট।
হুম হুম তিন হাজার সাতশো। তার মানে টু বিএইচকে কত পড়ছে তাহলে?
ওই মোটামুটি ধরে রাখুন পঁচিশ থেকে তিরিশের মধ্যে,
আর তাহলে থ্রি বিএইচকে কত পড়বে?
বত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখের মধ্যে চলে আসবে।
আচ্ছা,
আপাতত দুটো তিনটে দেখালাম, মানে একটা টু বিএইচকে একটা three B H K.
Okay.
Same floor, tower three হচ্ছে রেডি হচ্ছে ওপারটাতে।
হুম হুম তাহলে মোট কতগুলো এ আছে এখানে টাওয়ার তৈরি হচ্ছে?
টোটাল চারটে টাওয়ার তৈরি হবে এই মুহূর্তে, দুটো টাওয়ার ডিসেম্বর মাসে হ্যান্ড ওভার আছে।
আচ্ছা, দুটো। আচ্ছা, ডিসেম্বরে হ্যান্ড ওভার দিতে হবে।
Three B H K two B H K available আছে,
বুকিং কিরম?
বুকিং ওপেন আছে, মোটামুটি পঞ্চাশ হাজার টাকা দিয়ে মিনিমাম বুকিং করা যেতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা, কেউ যদি ল্যান্ড কিনতে চায়,
এই মুহূর্তে এখানে ল্যান্ড নেই, ল্যান্ড নিতে গেলে কোম্পানি আদার্স জায়গা আছে, সেখানে ল্যান্ড নিতে পারবে। এই ল্যান্ডটা seventy sixty percent open area আছে, কিছু র হাউস তৈরি হবে তিনশো থেকে সাড়ে তিনশো মতো।
তার মানে হ্যাঁ,
চারটে টাওয়ার এই মুহূর্তে স্যাংশন হয়েছে, চারটে টাওয়ার তৈরি হবে।
তার মানে টাওয়ার এখানে তো আমরা দেখতে পাচ্ছি একটা, এটা ফার্স্ট টাওয়ার, আর ওইদিকে
এটা ফার্স্ট টাওয়ার যেটা রং হয়ে গেছে। সেকেন্ড টাওয়ারটা রেডি হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন আছে।
এখানে কি কোনো টাওয়ার হবে এই জায়গাটায়, এই সামনেটায়?
না, এখানে একটা টাওয়ার হবে যেটা ফোর্থ টাওয়ার হবে। হ্যাঁ, এটা ওপেন গেট হবে।
আর মানে তাহলে এই মুহূর্তে তাহলে একটা টাওয়ার আর দুটো টাওয়ার, তাই তো?
দুটো টাওয়ার রেডি হচ্ছে, আর দুটো টাওয়ার পরে কনস্ট্রাকশনের কাজ অলরেডি চলছে।
আচ্ছা, মোটামুটি দুটো টাওয়ারে কতগুলো এ হবে ওয়ান মানে টু বিএইচকে আর থ্রি বিএইচকে মিলিয়ে কতগুলো ঘর হবে, তো রুম হবে?
আটচল্লিশটা মতো টোটাল এই মুহূর্তে রেডি করা হচ্ছে, চব্বিশটা।
মানে এই টাওয়ারে কতগুলো আছে? একটা চব্বিশটা, ওই আচ্ছা তিনটে, একটা দুটো তিনটে টাওয়ার, তাই তো?
হুম, আরেকটাও তৈরি হচ্ছে।
আর ওইটা আর একটা টাওয়ার তৈরি হচ্ছে। ওকে, মানে এই একটা টাওয়ার, তাই তো?
হুম হুম
এই একটা টাওয়ার, দুটো, এটা হচ্ছে সেকেন্ড টাওয়ার।
না, একই টাওয়ার, মাঝখানে লিফট দেওয়া আছে।
আচ্ছা একটাই টাওয়ার, তাই তো?
হ্যাঁ, দুটো টাওয়ার এই মুহূর্তে রেডি হবে, ডিসেম্বরে হ্যান্ড ওভার।
আচ্ছা এই এইটা হ্যান্ড ওভার দিতে হবে ডিসেম্বর মাসে।
পাশাপাশি আরেকটা টাওয়ার তৈরি হচ্ছে দেখুন সামনে।
ওইটা হচ্ছে আর একটা টাওয়ার তৈরি হচ্ছে, তাই তো?
হুম,
তাহলে এই মুহূর্তে দুটো টাওয়ার আছে, আর এইগুলো হচ্ছে আপনার এ ঘর হবে, তাই তো?
ফার্স্ট টাওয়ার, সেকেন্ড টাওয়ারটা আন্ডার কনস্ট্রাকশন, থার্ড টাওয়ারটা মোরাললেস কনস্ট্রাকশন হয়ে গেছে।
এইটা এটা সেকেন্ডটা আন্ডার কনস্ট্রাকশন।
সেকেন্ড আন্ডার কনস্ট্রাকশন হচ্ছে, থার্ড টাওয়ারটাও আন্ডার কনস্ট্রাকশন মোরাললেস, মোটামুটি সব ছাদ পড়ে গেছে।
ওকে ওকে হুম
তো এই মুহূর্তে ডিসেম্বরে দুটো টাওয়ার আমার হ্যান্ড ওভার করবো, এক আর তিন।
আচ্ছা, এক আর তিন, মানে এইটা আর এইটা হচ্ছে হ্যান্ড ওভার আছে।
দু নম্বর টাওয়ারটা অল তিন, এটা হ্যাঁ ডিসেম্বরে হ্যান্ড ওভার আছে।
ওকে, দুটো মিলিয়ে কতগুলো রুম মানে এ হবে, ঘর হবে?
সেকেন্ড আটচল্লিশ আটচল্লিশটা রুম আছে, টু বিএইচকে মিলিয়ে।
আচ্ছা, থ্রি বিএইচকে আর টু বিএইচকে মিলিয়ে। ওকে, তার মানে মানুষ এখনই বুকিং করতে পারে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, তাই তো?
ইমিডিয়েট, হ্যাঁ হ্যাঁ এখনই বুকিং করতে পারে, বুকিং ওপেন আছে।
আচ্ছা, এই এই ইট ইউজ করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফ্লাই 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 অ্যাশ ফ্লাই অ্যাশের জন্য ইউজ করা আছে এই মুহূর্তে যেগুলো খুব
যেগুলো ঠান্ডা থাকে, যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা ঘর একটু, এইটা এইটা হচ্ছে আপনার এই লিফটের জায়গা।
এন্ট্রান্স, হ্যাঁ লিফটের জায়গা, এন্ট্রান্স আছে, ভিতরে লিফটের জায়গা আছে।
ওকে ওকে, আর এইটা হচ্ছে individual room.
Row house, individual house, row house.
আচ্ছা, এটা কতগুলো হবে এখানে?
এখানে আপাতত এই মুহূর্তে সত্তরটা রেডি হবে, যেটা দু হাজার পঁচিশে হ্যান্ড ওভার হবে।
সত্তরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটার এক একটার কি কতটা জায়গা আছে না আছে তো?
ঠিক আছে, এগুলো মোটামুটি এগারোশো, সাড়ে এগারোশো, বারোশো, আপ টু চোদ্দোশো অব্দি আছে।
আচ্ছা
এগারোশো থেকে চোদ্দোশো স্কোয়ার ফিটের মোটামুটি র হাউস তৈরি হচ্ছে অ্যাজ পার রিকোয়ারমেন্ট।
আচ্ছা, এখানে তো মোটামুটি বয় আছে। পার্কিং কোনটা হবে, নিচে এদিকে পার্কিং হবে, আর উপরে কতগুলো ঘর হবে?
হ্যাঁ, নিচে পার্কিং লট আছে, ওপরে হবে দুটো হবে, নিচে দুটো হবে।
উপরে দুটো, নিচে দুটো, তাই তো?
হুম হুম
মানে মানে পুরো ফ্যামিলি নিয়ে থাকবার জন্য যাতে।
পুরো ফ্যামিলির মতো ইন্ডিভিজুয়াল, ইন্ডিভিজুয়াল সত্তরটা ইন্ডিভিজুয়াল ঘর হবে, দু হাজার পঁচিশে কমপ্লিট হবে।
মোট কতগুলো ইন্ডিভিজুয়াল ঘর কতগুলো এখানে তো কোম্পানি দিচ্ছে? আচ্ছা, তাও step by step hand over হয়ে যাবে।
স্টেপ বাই স্টেপ টোটাল কোম্পানির প্রপোজাল আছে সাড়ে তিনশো অ্যাপ্রক্স, এই সিক্সটি লাখ অ্যাপ্রক্স, এরপর বাড়তে পারে পরপর।
এটার প্রাইস কি বলা যাবে? যত দেরি করে করবো তো।
যেমন স্কোয়ার ফিট না, যেমন স্কোয়ার ফিট অনুযায়ী এরা মিনিমাম আমাদের শুরু হচ্ছে এগারোশো, সাড়ে এগারোশো থেকে।
আচ্ছা, এইটা এই ঘরটা কি ঢোকা যেতে পারে একটুখানি?
হ্যাঁ,
কোন দিকে এন্ট্রান্স, কোন দিকে? আচ্ছা, এইটা কি? এটা তাহলে কি ঘর এটা?
ওপেন ওপেন একটা ওপেন এরিয়া, মানে জাস্ট
আচ্ছা, এটা ওপেন এরিয়া, তাই তো? এটা এটা কি আছে?
লন টাইপের নিচে ঢুকলে এটা একটা ওয়াশরুম তৈরি হচ্ছে, একটা বেডরুম, গেস্ট রুম যেটাকে বলে।
ওয়াশরুম। আর এটা এটা বেডরুম। আচ্ছা, গেস্ট রুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা ইন্ডিভিজুয়াল বাড়িতে গেস্ট আসবে, তাদের গেস্ট রুম।
আর এটা হচ্ছে First floor.
এটা ফার্স্ট ফ্লোর, জাস্ট ঢালাই হয়েছে, আজকে বেশি দূর ওঠাও যাবে বলে মনে হয় না।
না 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 না, বেশি দূর ওঠা যাবে না শুরুর দিকে।
ঠিক আছে,
তাহলে এখানে কটা ঘর হবে? চারটে না দুটো? হ্যাঁ চারটে।
এখানে ওপেন স্পেস দেওয়া থাকবে, এখানে তিনটে রুম হবে,
হ্যাঁ, এটা এখানে তিনটে রুম হবে, তাই তো?
তিনটে রুম আছে।
যদি এখন তৈরির দিকে এত ভালো করে দেখানো যাবে না।
হুম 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 ওপরে একটা সিঙ্গেল রুম থাকবে, যেটা যার ওপরে মোটামুটি ওপরে সমস্তটা আমাদের গ্লাস সেটিং হবে।
আর উপরে হচ্ছে এবার সে খোলা এ তো থাকছে, এ হবে।
যে ফাঁকা জায়গাটা আসছে এই জায়গাটা কিন্তু গ্লাস সেটিং হবে উপরে।
আচ্ছা, তো আমি আমার দর্শকদের একটুখানি ভিউটা দেখিয়ে দিই।
মডার্ন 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 হাউস যাকে
এইদিকে এইদিকে কিছু হবে না? এদিকটা এইদিকে ঘরগুলো হবে না, এই ফাঁকা থাকে?
কিছু জায়গা ওপেন থাকবে, প্রজেক্টের সিক্সটি পার্সেন্ট ওপেন এরিয়া আছে।
আচ্ছা, কাছাকাছি ওই স্কুলটার নাম কি বললেন?
মন্টফোর্ট স্কুল আছে, মন্টফোর্ট
হ্যাঁ, আচ্ছা, মানে বাড়ির সামনেই স্কুল।
হুম ইংলিশ মিডিয়াম স্কুল আছে, সিবিএসসি বোর্ড, জিএমআইটি কলেজ আছে, সব প্রজেক্ট হবে এগুলো।
আচ্ছা, আর এই এইগুলি কি সব সব এই ঘর হবে? শুধু এই টাওয়ার বলতে এই তিনটেই,
আপাতত চারটে টাওয়ার হবে এখানে,
চারটে টাওয়ার, তাই তো? আর একটা কোথায় হবে? একটা, দুটো, তিনটে, চারটে, না একটা, এক, তিন, দুই মাঝখানে তৈরি হচ্ছে।
ঠিক সামনেই হবে। দুটো দুই মাঝখান, ঠিক দুইয়ের সামনে চার নম্বর।
আচ্ছা, ওর সামনে আছে চার নম্বর, ঠিক আছে। আমি আমার বয়োজ্যেষ্ঠদের বলবো, প্লিজ স্যার আপনি আসুন, এসে একবার প্রজেক্টটা ভিজিট করুন। এবং যারা সত্যিই ভালো ইনকাম করতে পারেন, আমি পার্সোনালি বলবো যে অ্যাজ এ সেভিংস আপনারা একটা ফ্ল্যাট এখান থেকে কিনে রাখুন। সেভিংসের জন্য ভবিষ্যতে বারুইপুর প্রচুর উন্নতি করবে, অনেকগুলো গভর্নমেন্টের প্রজেক্ট এখানে শিফট করছে, সুতরাং এর দাম আগামী দিনে প্রচুর বাড়তে চলেছে। সুতরাং আজই আসুন, ভিজিট করুন, আর পারলে একটা ঘর নিয়ে রাখুন।